গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো একই রুটিন বাই কাজ করতে লেগে গেছি। সকালে ঘুম থেকে উঠে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে এই যে মুছছি, এখন মুছে নেব। আর তারপরে স্নান টান সব কিছু করে নিব। প্রত্যেক দিনের মতো একই রুটিন বাই কাজ করতে লেগে গেছি সকালে উঠেই। তো সকালে ঘুম থেকে উঠে ভাবিনি যে এইভাবে আজকের দিনটা কাটবে। তো সকালে প্রত্যেক দিনের মতো একই রুটিন বাই রুটিন কাজ করতে লেগে গেছি। দেখতেই পাচ্ছ সকালে ঘরে থেকে সমস্ত কাজ করে বাইরে বেরিয়ে এলাম। তো ঘর ঝাড় দিয়ে মুছে বিছানা তুলে সব কাজ কমপ্লিট। আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন সকাল মানে এত পরিমাণে রোদ হয় সকালে, তো বলাই যায় না, প্রচুর পরিমাণে রোদের তাত হয়ে যায়। আর এই দুটো দিন তো খুব গরম পড়ছে, খুব রোদের তাত, গরম যেমন তেমন রোদের তাতটা প্রচণ্ড। তো যাই হোক, সকালবেলায় দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই সাইডে দিয়ে বুঝতেই পারছো এত পরিমাণে রোদ। তো প্রত্যেক দিনের মতো রুটিন বাই রুটিন কাজ করব বলেই সকাল থেকে শুরু করেছিলাম। তো সারাদিন এইভাবে কেটে যাবে বুঝতেই পারলাম না। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই পুরো বুঝতে পারবে তোমরা। এই যে দেখো স্নান করে চলে এসেছি। তারপরে জামা কাপড় সব মেলার জন্য এই যে এখানটায় জামা কাপড় সব মেলে দিচ্ছি। তো এখন আর ছাদে যাই না, নিচেই মেলে দিই। তো দেখো গুলোর কয় দুটো প্যান্ট ছিল, সেগুলো মেলে দিলাম। তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি ছিল, তো সেটাই হাতে কেচে দিয়েছি। আর ওয়াশিং মেশিনে দিইনি, সেরকম আজ তো কাচার কিছু নেই। এখন যেহেতু গরমের সময় অত হাতে জল কাচা করে দিলেই হয়ে যায়, সেরকম কিছু লাগে না এখন কাচার জন্য। আর দেখো তারপরে স্নান করে একদম চলে এসেছি রান্নার জোগাড় করতে। তো এই যে শাক নিয়ে এসেছিলাম আগের দিন হাটে থেকে, তো ভাবলাম রাত্রে শাকটা বেছে রাখবো, কিন্তু বাছা হয়নি। সেই জন্য ভাবলাম এখনই বেছে একদম রান্না করে নিই, একটু টাইম আছে, শাকটা বাছতে একটু টাইমই লাগে, তো ধুতে কাটতে সমস্ত কিছুতে একটু টাইম লেগে যায়। যাই হোক, তো শাকটা এখানে করছি। আর লাল শাকটা সবাই ভালোবাসে, সবাই বলতে বিশেষ করে বাবু খুব ভালোবাসে। বাবুকে যদি লাল শাক দিয়ে কি একটু ডিম ভাজা কি আলু ভাজা মাছ ভাজা যাই হোক কিছু দিই তাহলে খেয়ে নেয়। এমনকি এমন এমন দিন আছে শুধু লাল শাক দিয়েই ভাত খেয়ে নেয়, খুব ভালোবাসে লাল শাকটা খেতে। তো ওর জন্যই নিয়ে এসেছিলাম শাকটা। তো এই যে এখন কেটে বেছে নিচ্ছি। আর এদিকে ধরো সকালের সমস্ত কাজ তো হয়ে গেছে, শুধু রান্না করাই কাজ। আর এখন যা রোদের তাত হয়েছে তো ইচ্ছেই হয় না যে বাইরে বেরিয়ে কাজ করি, যা কাজ সকাল সকাল সব কিছু কমপ্লিট করে নিই। আর আজকে যেহেতু শনিবার, সেরকম অতটা যে রান্নার তো তাড়াতাড়ি আছে তা না, আস্তে আস্তে রান্না করব সেটাই ভেবেছিলাম। তো যাই হোক, যেটা যেমন ভাবি সেরকম তো প্রত্যেক দিনের মতো হয় না। তো যেটাই ভাবি সেটা যে হবেই সেটা কিন্তু ঠিক না। তো দেখো এই যে শাকটা ধোয়ার জন্য এখানে চলে এসেছি। আর বাবুর ছোটোবেলার একটা চেয়ার ছিল, সেটা বের করেছি গুলুকে একটু বসাবো বলে। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাপোর্ট করো, তাহলে তোমাদের সাপোর্ট না পেলে এগিয়ে যাওয়া যাবে না। তো দেখো এই যে শাকটা ধুয়ে নিচ্ছি, আর শাক তো অনেকবার ধুতে হয় ভালো করে, তো তিন চারবার করে ধুয়ে নিয়েছি। শাকটা ধুয়ে কেটে নেব। আর এরই মাঝে যখন আমি শাকটা ধুয়ে ঘরে যাচ্ছি তখনই ফোনটা আসছে, মানে ফোন আসলো, একবার ফোন এসেছিলো তো ফোনটা কেটে গেছে, বুঝতে পারিনি, ক্যামেরা অন থাকলে তো বোঝা যায় না। তারপরে এই যে দেখো শাকটা দেবো আমি, আর তখনই আমার ফোনটা এসেছিলো। তো যাই হোক, এদিকে দেখো আজকে আমাদের মায়াপুর থেকে প্রভুরা এসেছিলো, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘুরছে, যে এরকম ঠাকুর নিয়ে ঘুরছিল, প্রভু নিয়ে ঘুরছে, আর সবাই ধূপ দেখাচ্ছে। তো এই যে দেখো আমরা রাস্তায় এদিকে বেরিয়ে দেখে দেখছিলাম সবাই, আর তখনই ফোন এসেছিলো। ফোন আসলো বলতে আমাদের গুরু বাবা যে আছে তো অসুস্থ, সেই রকম ফোন আসলো। তো তাড়াতাড়ি করে রান্নাটা কোনো রকম করে মাকে বললাম করার জন্য, আমরা বেরিয়ে পড়েছি। এই যে দেখো, আর আমি বাবুকে নিয়ে যাচ্ছি না বলে বাবুর একটু রাগ হয়েছিল, এই যে তো বৌদিদের ওই সাইডে ওকে নামিয়ে দিলাম। আর এত পরিমাণে রোদ, ওকে যে নিয়ে যাব সেটা আমি মানে ভাবতেই পারিনি যে ওকে নিয়ে যাব, এত পরিমাণে রোদের তাপ। এই যে করিমপুর বাজার দেখো, এই যে চলে এসেছি আমরা। আর এই যে তোমাদের দাদাভাইয়ের দোকান, দোকানের সামনে দাঁড়িয়েছিল, একটু দোকানে দেখা করে গেল। আর তারপরে এই যে বাইরে বেরিয়ে এত পরিমাণে রোদ, কোনোদিনও তো ভাবি মানে বাইরে বেড়ায় না এরকম টাইমে, তো এত রোদ, তো রোদের তাতে তাকাতেই পাচ্ছি না, এত পরিমাণে রোদ। এই যে দেখো পৌঁছে গেছি আমরা। তো ও ছিল ডোমকলে, ডোমকল হসপিটালে ছিল। তো আমরা গুরু বাবাকে দেখে বেরিয়ে গেছি ওখান থেকে। সেটা তোমাদের সাথে ক্যামেরা অন করে দেখাইনি যে আমরা হসপিটালের ভেতরে গিয়েছি। ভালো লাগলো না, অসুস্থ তো দেখতে গেছি, তখন যদি ক্যামেরা করি খারাপ লাগে, সেই জন্য আর করলাম না। আর এই যে বাইরে আসার সময় দেখো গাড়িতে গিয়েছি, গাড়িতে এসি চলছে, তাও প্রচণ্ড পরিমাণে গরম, মানে ভাবতেই পারিনি। আর এই যে দেখো কি রোদ, এত পরিমাণে রোদ, তাকানো যাচ্ছে না। তো মাঝ রাস্তায় একটু দাঁড়ালাম, তোমাদের দাদাভাইকে বললাম একটু আখের রস খাই। তো আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম, আর কেউ যায়নি। আর এই যে দেখো পৌঁছে গেছি দোকানে, তোমাদের দাদাভাই দোকানে থেকে গেল, আমি অটো ধরে বাড়ি চলে এসেছি। তো ও দোকানে থাকবে, আমি বাড়ি আসলাম। বাড়ি এসে স্নান টান করে এই যে ফ্রেশ হয়ে নিয়েছি দেখো। আর গুলুকে নিয়ে বসেছিলাম, আর প্রচণ্ড মাথায় যন্ত্রণা করছিলো, সেই জন্য আর দোকানেও গেলাম না। আর এই দেখো গুলুকে নিয়ে বিকেলবেলায় সবাই খেলা করছিলো, আমি একটু বা শুয়েছিলাম, তো মাথায় যন্ত্রণা করছিলো সেই জন্য। আর এই যে দেখো গোলু কি সুন্দর চটিটা নতুন চটি পরে ঘুরে বেড়াচ্ছে, হেঁটে বেড়াচ্ছে, খুব ভালো লাগছে। ছোট বাচ্চা তো বেশ ভালোই লাগে। আর সারাটা দিন শরীরটা খারাপ করছিলো, রোদের ভেতর গিয়েছি তো সেই জন্য মাথায় যন্ত্রণা করছিল। আর এই যে দেখো আমি আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলাম, পাউরুটি এনেছিলাম, তো গুলু এই যে সিঙ্গারার প্যাকেটটা নিয়ে এইভাবে ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি তাই তো তোকে কেউ দিচ্ছে না। যাই হোক গুলু এরমভাবে ঘুরে বেড়ায়, তো আমাদের সারাটা দিন ওকে নিয়েই কেটে যায়। আর আমি ভাবিনি আজকের দিনটা আমার এইভাবে রোদে রোদে ঘুরে ঘুরে কাটবে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর এই কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো শুয়েছিলাম, তারপরে দেখছি মা এই যে রাত্রের খাবারটা করছে। তো এত শরীরটা খারাপ করছিলো আমার, এই রোদের ভেতরে এসে তাও তো গিয়েছি চার চাকাতে, তাই এত রোদের ভেতর শরীরটা খারাপ করছে। আর গুলুকে নিয়ে একটু বসেছিলাম, ও ছিল বলে যেটুকু টাইম মানে হেসে খেলে কেটেছে, গুলু আছে বলে, না হলে কিন্তু শুয়ে থাকতাম, মাথায় যন্ত্রণা করছিলো, ভালো লাগছিল না, তো ওকে নিয়ে আদর করছিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।